আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome to my channel Diploma Education Series. তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আব্দুল হাকিম বসুনিয়া বিন ফজলু বিন আতিয়ার। তো এখন আমরা যে ক্লাসটি নিয়ে উপস্থিত হলাম সেটি হচ্ছে Diploma in Civil Engineering fifth semester water supply engineering বইয়ের chapter 2, chapter 2 এর পার্ট 2। তোমরা যারা পার্ট 1 দেখো নাই, তা আমরা আগে পার্ট 1 দেখে এসো, তা না হলে তোমাদের এই ম্যাথটি বুঝতে সমস্যা হবে, ঠিক আছে? তো আমরা পূর্বে জাস্ট করেছিলাম, তো পূর্বে ভিডিওটি লম্বা হয়েছিল, তো ভিডিওটি শর্ট করার কারণে আমি জাস্ট লিখে রাখছি একটু ইয়াগুলা, চার্টগুলা। তো দেখো, আমাদের প্রশ্ন কি বলছে, প্রশ্নে বলা আছে একটি শহরের জনসংখ্যা নিম্নে দেওয়া তথ্য, জনসংখ্যা নিম্নে দেওয়া তথ্য মানে তথ্যটা দেওয়া আছে থেকে 2020 সালের জনসংখ্যা গড় শতকরা বৃদ্ধি পদ্ধতিতে নির্ণয় করো। 2020 সালের জনসংখ্যা গড় শতকরা বৃদ্ধি পদ্ধতি, এই তোমরা এই জিনিসটা তোমরা দেখো, আমাদের কিন্তু এর আগে ছিল, কিন্তু এর আগে শুধু ছিল আমাদের কি বৃদ্ধি পদ্ধতিতে, ঠিক আছে, গড় বৃদ্ধি পদ্ধতিতে। এবার বলছে গড় শতকরা কথাটা ঢুকেছে, শতকরা, এই শতকরা কথাটা আমাদেরকে ঢুকেছে, শতকরা বৃদ্ধি পদ্ধতিতে নির্ণয় করো। তো আমাদের এই পার্ট টু পার্ট যত পার্ট বাড়বে তত একটা করে ঘর বাড়বে এখানে, এবং একটু ম্যাথগুলো একটু কঠিন হবে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করে দিয়ে যাই। এবং তার একটা কথা বলি, তোমরা যারা মেয়ে আছো, তোমরা তারা বিশেষ করে দয়া করে আমার ভিডিওটি স্কিপ করো, তোমরা মেয়েরা আমাদের ভিডিও দেখবে না, ঠিক আছে? ডিপ্লোমা এডুকেশন চ্যানেলের কোনো ভিডিও তোমরা দেখবে না মেয়েরা, ঠিক আছে? আমি একটা আমার অনুরোধ। তো দেখো ছেলেরা, তো এখানে সাল দেওয়া আছে কি 1980 সালে এত জনসংখ্যা ছিল, 90 সালে এত, 2000 সালে এত, 2010 সালে এত, ঠিক আছে? তো দেখো আমার এখানে কিন্তু আমরা গত পার্ট 1-এ আমরা 4টি আমাদের ঘর ছিল, এখন আমাদের ঘর 5টি ঘর হয়েছে, কারণ এই যে শতকরা বৃদ্ধি হলে 5টি ঘর দিতে হবে, ঠিক আছে? তো আমি আগেই দিয়ে রাখছি সাল, জনসংখ্যা বৃদ্ধি এবং শতকরা বৃদ্ধি এবং হচ্ছে গড় শতকরা বৃদ্ধি। দেখো আমরা সালটা বসিয়ে দিই সাল অনুযায়ী, তাহলে কী আছে 1980, 1990 সাল আছে, 2000 সাল আছে, ঠিক আছে, এবং হচ্ছে 2010 সাল আছে, ঠিক আছে। জনসংখ্যা কত আছে 10 লক্ষ, তারপর আছে 13 লক্ষ, তারপর আছে 16 লক্ষ, তারপর আছে 20 লক্ষ। মানে 80 সালে এত ছিল, 90 সালে এত ছিল। তাহলে আমাদের প্রথমে বাইর করতে হবে কি, প্রথমে বাইর করতে হবে বৃদ্ধি। তো প্রথম তো আমরা প্রথমবারটা আমরা ফাঁকা রাখতে হবে, কারণ আমরা পূর্বের জানি না জনসংখ্যা কত ছিল, তো কীভাবে বৃদ্ধি বাইর করবো, সেক্ষেত্রে এটা গ্যাপ থাকবে। দেখো, এবং 2080 সাল থেকে 90 সালে কত জনসংখ্যা পাচ্ছে, দেখো এখানে ছিল কত 10 লক্ষ, এখানে আছে 13 লক্ষ, তাহলে 3 লক্ষ পাচ্ছে, তাহলে আমরা এখানে 3 লক্ষ বসিয়ে দেবো, 3 লক্ষ, ঠিক আছে। 13 থেকে 16 সাল মানে 1990 থেকে 2000 সালে দেখো ওখানে 3 লক্ষ লোক বাঁচছে, 13 লক্ষ থেকে 16 লক্ষ হচ্ছে, তাহলে 3 লক্ষ লোক বাঁচছে। তোমার নিচের থেকে উপরটা মাইনাস করে দিলে হয়ে যাবে।
তারপর 16 থেকে 20, তারপর আছে 2000 সাল থেকে 2010 সাল পর্যন্ত কত দেখো, 16,000 থেকে 20,000 লোক, 20 লক্ষ লোক হয়েছে, 16 লক্ষ জনসংখ্যা থেকে। তাহলে আমাদের কত বাড়লো? 4 লক্ষ জনসংখ্যা আমাদের বাড়ছে, ঠিক আছে। তো আমাদের হ্যাঁ একটি বৃদ্ধি ধাপ, সেই বৃদ্ধি বার করছি। এখন এক্ষেত্রে দেখো তোমরা এটা মনোযোগ সহকারে দেখো, যে তোমাদের পূর্বে ভিডিও ছিল না, এই শতকরা বৃদ্ধি, ঠিক আছে, শতকরা বৃদ্ধির আমি একটা থিং দেখে দেখো, মনে করো আমরা কিন্তু পড়তে পড়ছিলাম যে 1 টাকা যদি মানে 10 টাকাতে যদি মানে 10 20টি বা ফল পাওয়া যায়, তাহলে 1 টাকাতে ফল পাওয়া যাবে এতটি, তো আমরা সেই হিসাবে লাগবো, ঠিক আছে। তো আমরা লিখতে পারি দেখো যে 10,000 10 লক্ষ লোকের মধ্যে বৃদ্ধি পেয়েছে, দেখো 10 লক্ষ, তোমরা লেখুন একটা খসড়াটা, 10 লক্ষ লোকের মধ্যে বৃদ্ধি পেয়েছে কত? বৃদ্ধি পেয়েছে 3 লক্ষ লোক, ঠিক আছে। তাহলে 1 লক্ষ, তাহলে সে 1 লক্ষ লোকের মধ্যে বৃদ্ধি পাবে কত? তাহলে অবশ্যই তাহলে দেখো কত হবে, তাহলে 3 লক্ষ ভাগ হবে, কত ভাগ হবে? এই যে 1 লক্ষ, তাহলে ভাগ হবে মানে এই 10 লক্ষ ভাগ হবে 10 লক্ষ, ঠিক আছে। এখন আমাদের কি বলছে এখানে শতকরা, শতকরা মানে কি? আমরা শতকরা মানে বুঝি 100কে শতকরা বোঝায়, শতকরা শতক, 1 শতক। তো শতকরা আমরা এখন যদি লিখি যে 100-র মধ্যে 100 জনের মধ্যে বৃদ্ধি পায়, তাহলে 100 জনের মধ্যে বৃদ্ধি পায়, তো কত? তাহলে আমরা কী করবো? তাহলে এখন আমরা 3 লক্ষর সাথে আছে না, 3 লক্ষর সাথে আমরা গুণ দেবো 100, এটা আমরা সবাই ছোটোবেলায় করছি প্রাইমারি থেকে, নিচে হবে 10 লক্ষ, ঠিক আছে। এভাবে আমাদের করতে হবে। দেখো আমাদের কত হয়, আমাদের যদি ক্যালকুলেটারে করি তাহলে হচ্ছে কি আমাদের 3 লক্ষ 500, 3 লক্ষ গুণন হচ্ছে 100 ডিভাইড বাই হচ্ছে 10 লক্ষ, 10 লক্ষ। দেখো আমাদের 30 আসে, আছে আমাদের 30, ঠিক আছে। এটা খসড়া জাস্ট তোমাদেরকে আমি বোঝানোর জন্য এটা আমাদের লিখে দিলাম, ঠিক আছে, তোমাদের বোঝানোর জন্য আমি এটা লিখে দিলাম, তোমরা একটু দেখতে পাও নি। দেখো এখানে বলছে 10 লক্ষ, আমরা এখানে দেখো এখানে 10 লক্ষ লোকের জন্য 10 লক্ষ লোকের মধ্যে বাঁচছে কত? 3 লক্ষ লোক। তারপরে এটা 10 লক্ষ লোকের মধ্যে বাঁচছে 3 লক্ষ লোক, তাহলে 1 লক্ষ লোকের মধ্যে কত বাঁচছে? তাহলে এটা 3 লক্ষ ভাগ 10 লক্ষ, তাহলে আবার লাগছে 100 জন, মানে 100 জনের মধ্যে কত লোক, মানে কতজন ইয়ে হয়েছে মানে বাঁচছে, তাহলে 3 লক্ষর সাথে আমাদের 100 গুণ দিছি ভাগ আর 10 লক্ষ দিছি, তাই আমাদের 30 জন বাড়ছে, 30 জন বাড়ছে, ঠিক আছে। তো এটা আমরা এখানে বসে দেবো, এখানে এটাও গ্যাপ হবে, তাহলে এখানে তাহলে ভালো কতজন? 30 জন, 30 জন তাহলে বাড়ছে। আমরা যদি পরের ঠিক নিম্ন অনুযায়ী করি, পরের ঘরটা দেখো, তাহলে আমরা লিখতে পারি এখন দেখো এখানে আমরা যদি দেই, তাহলে আমাদের এখানে আমাদের 3 লক্ষ বাড়ছে, তাহলে আমরা লিখবো 3 লক্ষ দেবো, 3 লক্ষ গুণন 100 ডিভাইড বাই এখানে কত ছিল 13 লক্ষ, 13 লক্ষ, ঠিক আছে। তো দেখো 23.07, তো আমাদের 23.07 জন লোক আমাদের বাঁচছে। কোন সালে এটা? এটা আছে 2000 সালে, মানে 2090 সাল থেকে 2000 সাল পর্যন্ত এতজন বাঁচছে শতকরা, মানে 100-র মধ্যে 23 জন বাঁচছে, ঠিক আছে। এবার আমরা যদি করি পূর্বে আবার দেখো, এখন আমাদের করি যে এখানে কত বাঁচছে, এখন দেখো এখানে আমার কিন্তু বেশি বাঁচছে, 4 লক্ষ বাঁচছে এখানে, তো আমরা সেখানে 4 লক্ষ দেবো, 4 লক্ষ গুণ হচ্ছে 100 ভাগ, আচ্ছা, ভাগ দেবো কত 20 লক্ষ, ঠিক আছে, না ভাগ 16 লক্ষ দেবো, 16 লক্ষ, 16 লক্ষ, ঠিক আছে, 25 হবে, ঠিক আছে, 25 হবে। তো 25 জন বাঁচছে এই মানে 2000 সাল থেকে 2010 সালের মধ্যে 100 জনের প্রতি 100 জনের মধ্যে বাঁচছে 25 জন, ঠিক আছে। তো এটা আমরা যদি মোট করি দেখো 25 যোগ 23.07 যোগ 30 78.07 হয়। তাহলে আমাদের এখানে কিন্তু আমাদের ভুল করে আমি দিয়েছি, ভুল করে, এগুলো কিন্তু হবে না, খালি একটা এই করা হবে না। তাহলে দেখো তাহলে আমাদের মোট কত আসে, তাহলে 78.07, ঠিক আছে। এখন গড় শতকরা বৃদ্ধি, গড় মানে কি সবগুলোকেই ভাগ করতে হবে, সবগুলোকে এক যোগ করে। দেখো এখানে আমরা পাইলাম 78.07, ঠিক আছে। তো এখানে আমরা গড় করতে হবে, এখানে আমরা ভাগ দিই, ভাগ দেবো আমরা কত, জোড়া সংখ্যা, আমি কিন্তু জোড়া সংখ্যা এখানে থাকবে 1 2 3, তিনটা ঘর আছে, তিনটা সংখ্যা আছে, তো চারটা থাকতো তাহলে চারটা মান দিতাম, তাহলে 3 দিয়ে যদি ভাগ দিই তাহলে দেখো তাহলে কত বাইর হয়, আমাদের ভাগ দিই ভাগ 3, তাহলে বাইরে হয় 26.023, ঠিক আছে, 26.023, 26.023, 26.023 শতকরা মানে গড় এবং শতকরা বৃদ্ধি হবে, ঠিক আছে। তো এখন আমাদের মোটামুটি কাজ শেষ চার্টের, এখন আমরা জাস্ট সূত্র অনুযায়ী বসিয়ে দেবো। তো দেখো সূত্র আমরা কিন্তু এখানে কিন্তু একটা সূত্র একটু মানে আলাদা সূত্র হবে, প্রতিটা ক্ষেত্রে আলাদা সূত্র হবে। তো এখানে সূত্র যা হবে সেটা হচ্ছে আমরা জানি লিখবা কি লিখবা, সূত্র অনুসারে লিখবা, লিখতে পারো। আমরা জানি কি পিএন মানে সূত্র আমাদের এটা বাইর করতে হবে, ঠিক আছে। পিএন ইকুয়াল টু আছে পিপি, এখান থেকে 1 প্লাস আছে I 100 into আছে এন। এখন তোমাদের বোঝাই, তোমরা পিএন মানে সবাই বোঝো জানো যে মানে পূর্বের আগের সংখ্যা, আগামী সংখ্যা যেটা বাইর করবো আমরা আগামী বছরের সংখ্যা। পিপি মানে হচ্ছে বর্তমান 1 তো ওয়ানেই, আর 100 100 এন তো আছে দশের সংখ্যা, আর আইটা নতুন আছে এখানে, আইটা কি আইটা হচ্ছে সবাই শতকরা বৃদ্ধিটা, শতকরা বৃদ্ধি যে হারটা, যে গড় শতকরা বৃদ্ধি যে হারটা সেইটা ঠিক আছে, ঠিক সেইটা হচ্ছে আমাদের গড় শতকরা বৃদ্ধি হারটা আসছে এইটা আই। তো দেখো আমাদের সূত্র বসাই, তো পি এর মানে কি আগামী কত সাল বাইর করতে বলছে, বাইর করতে বলছে প্রশ্নে কই গেল 2010 2020 সাল বাইর করতে, ঠিক আছে। আমার দেওয়া সর্বনিম্ন আছে কত 10 সাল, তাহলে আমরা লিখি শুধু 2020 সালে 20 সালে ইকুয়াল দেখো পিএন বর্তমান জনসংখ্যা কত ছিল, আমাদের পূর্বেটা নিতে হবে। পূর্বে কত ছিল আমাদের 20 লক্ষ ছিল লোক, ছিল আমাদের 20 লক্ষ ছিল, ঠিক আছে, 20 লক্ষ ছিল। তারপর ইন্টু 1 প্লাস দেখো আই কত, আই হচ্ছে কি শতকরা আমাদের গড় বৃদ্ধি কত হয়েছে 26.023, ঠিক আছে, নিচে 100 থাকবে এন। খুব দশক দেখো যে 10 সাল থেকে 20 সাল কত দশক হয়েছে, এক দশক। এখানে যদি বলতো যে 2050 সালের জনসংখ্যা কত, ঠিক আছে, সেটা বলা হতো, তাহলে আমাদের কী করতে হতো এখানে দেখো, তাহলে 50 সাল হইতে 10 থেকে 50 সালকে কিন্তু 4টা দশক, ঠিক আছে, হয়। তো এখানে আমাদের তাহলে আমাদের 40 বছর হয়, তাহলে 4 দশক, তাহলে এখানে আমাদের এনের জায়গায় তাহলে আমাদের 4 দিতে হতো, তাহলে এখানে আমাদের 1 দিলে হবে, জাস্ট এক দশক হয়েছে, ঠিক আছে। তো দেখো এখন আমাদের 2000 সালে কত বারে আমি ক্যালকুলেশন করি, দেখো 20 লক্ষ 20 লক্ষ, ঠিক আছে, ব্র্যাকেট 1 প্লাস 26.023 ভাগ আছে 100 bracket close to the power আছে N1। তো দেখো আমাদের শত হচ্ছে, আমাদের কিন্তু হচ্ছে 25,20,20,460 জন। দেখো 25,20,460 জন লোক, 60 জন লোক হবে আমাদের কত সালে হবে 2020 সালে। 2020 সালে আমাদের 25,20,460 জন লোক আমাদের বাড়বে, ঠিক আছে, হবে। তো আমরা কিন্তু আমাদের দেশে হিসেব করি, বর্তমানে আমাদের দেশে আনুমানিক তো মানে 16-17 কোটি যেটা মানে আদম শুমারি অনুযায়ী, কিন্তু মেন যেটা হিসাব সঠিক সেটা হচ্ছে 20 লক্ষ 20 কোটির অধিক। তো আমরা যখন জিজ্ঞেস করি যে আমরা 2030 সালে বাংলাদেশের জনসংখ্যা কত হবে, তাহলে কিন্তু আমরা বার করতে পারবো এই নিয়মে, ঠিক আছে। তোমরা অবশ্যই চেষ্টা করবা এবং কমেন্ট করে দেখাবা বার করার পর। তো এই ম্যাথটা এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের অনেক ধন্যবাদ আমার সাথে থাকার কারণে। আর পরবর্তী পাঠের জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করো এবং তোমাদের যে পলিটেকনিকের গ্রুপ আছে তোমরা এই গ্রুপে শেয়ার করো আমার এই ভিডিওটি, ক্লাসটি, ঠিক আছে। আর কোথাও বুঝতে না পারলে আমাকে কমেন্ট করো। ভালো থাকিও, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করিও, ঠিক আছে। আর তোমরা তোমাদের দিনকে প্রাধান্য দাও, সালাত কায়েম করিও। আসসালামু আলাইকুম।